রাজনৈতিক পরিমণ্ডলে আপনারা ক্যান্টনমেন্ট থেকে গত ষোলোটা বছর যেভাবে হস্তক্ষেপ করেছেন সেখানে দপ্তরের মধ্য দিয়ে আপনারা রাজনীতি থেকে ভালো হস্তক্ষেপ করেছেন বাংলাদেশে রাজনীতি নিয়ন্ত্রণ করবে

আমরা কালকে ছিলামের প্রতিবাদ করে থেকে পদক্ষেপ করতে আমরা আপনাদের সাথে বিরোধের সাথে আমরা আপনাদের কাছে আমি আহ্বান জানাব আমরা একটা প্রকার একটা গণতন্ত্রিক কমিটি সময় অপেক্ষায় রয়েছি সেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের যে অন্যতম সংস্কার গুলো রয়েছে এই সংস্কার প্রক্রিয়া শেষে

সন্ত্রচের মাধ্যমে দু হাজার নয় সালে আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলি ফলসের মধ্য দিয়ে আগামী একসঙ্গে ফোঁজ করে সেই দায় আবার আমাদেরকে দিতে হবে আবার যদি কেউ আওয়ামী লীগকে আবার পুনর্বাসিত করতে চান তাহলে জীবন দিল সেই দায় আবার প্রসিত করতে হবে প্রিয় সংক

আওয়ামী লীগকে এই রাস্তা রাখে আপনাদের ভোট বলে চলবে না গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের দিয়ে পালাতে বাধ্য হয়েছে মধ্য দিয়ে দিয়ে তে তাদের কেমন নির্বাচনে ভিন্ন নিয়ে হয়

আমি নিতে পারলাম না তিনি ফিরলেন না। কতদিন আগে আপনারা যতক্ষণ আপনারা কতদিন আগে আপনারা যতক্ষণ আপনারা আপনারা যতক্ষণ আগে দেখতেক্ষণ টেস্ট করান আপনারা যতক্ষণ কর যদি আহত করা হয় তাহলে একটা হাসি হবে।

আপনারা আওয়ামী লীগের নিমন্ত্রণ করতে হবে আওয়ামী লীগকে বিচার প্রক্রিয়া মধ্যে আওয়ামী লীগে আপনাদেরকে করতে হবে আওয়ামী লীগকে বিচক্ষ করতে হবে আমরা আবার বলতে চাই আওয়ামী লীগ হচ্ছে আওয়ামী লীগ হচ্ছে শক্তি এখন উপক্তি আওয়ামী নয় এটা হচ্ছে ভারতীয় আধিপত্য মাদের এটা আমাদের গতকাল আমাদের প্রচেষ্টা মাসিক আলম বলেছেন এটা একটা লাটাই হচ্ছে ভারতে আর ঘুরি ঘুরি হচ্ছে বাংলাদেশে পাঁচই অগস্ট হচ্ছে সেই ঘুরি সে পাওয়া কেটে ধরেছে আমরা বলতে চাই এই ভারতীয় আধিপত্যবাদ এই বাংলাদেশ আর কখনো এসে চলে যাওয়া হবে না এই কারণে আমরা বলতে চাই আমরা ইনস্টিউ ফের আমরা স্বাস্থ্য করতে চাই আমরা ধ্বংস করা হয়েছে আমরা সকলকে আমরা প্রতিষ্ঠা করতে চাই তাহলে আমাদের পূর্ণ আস্থা পূর্ণ সমর্থন

সরবাহিন দাঁড় করিয়ে দেওয়ার এক ধারণা বলতে চাই তাদেরকে অপব্যবহার করে এই সরকার করতে চায় আমাদের অবস্থান ছোটোর বিরুদ্ধে তাদের সেনাবাহিনীর অবদান রয়েছে তাদেরকে কন্টিনিউশন রয়েছে এবং আমাদের সমাজের স্মরণ করে আমাদের সম্মান শ্রদ্ধা এবং আস্থা আছে আমরা শ্বাস করতে চাই তারা আমাদের এই আস্থার প্রতিদ্বন্দ্ব আমরা বলতে চাই এই প্রতিদিন পর্যন্ত আপনারা জেগে রয়েছেন প্রতিদিন পর্যন্ত আপনারা দেশে রয়েছেন এই প্রতিবাদ বিরোধী এই শক্তিকে আমরা যারা সুতার বিরোধী শক্তি রয়েছেন আমরা যদি উত্তর পদ্ধতি

এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব